কেন আপনাদের এত এত দ্বন্দ্ব? সারা বছর ধর্মের নামে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সারা বছর ধর্মের নামে লড়াই করেন। যখনই সম্পত্তির সম অধিকার চাই তখন সবাই হয়ে যান ভাই ভাই। কেন? তখন আপনাদের আর ধর্ম বিরুদ্ধাচরণ থাকে না কেন? কারণ আজকে হিন্দু যে ধর্ম মৌলবাদী আছে, আমি আবার বলছি, হিন্দু ধর্মের যে মৌলবাদী আছে সে বলবে যে আমি সম্পত্তির সমান অধিকার দিব না, কারণ আমি তো সম্পদের একচ্ছত্র অধিকার ভোগ করি। বৌদ্ধ ধর্মের সেও সে একই কথা বলবে। কেন? সারা বছর ধর্মের নামে যখন আপনি বিদ্বেষ ছড়ান তখন আপনার মনে হয় না আমরা বিদ্বেষে বিশ্বাসী নই, আমরা বিশ্বাস করি না কোন ধর্ম বিদ্বেষের জন্য আপনাকে তৈরি করেছে, ধর্মকে সুশাসনের জন্য ব্যবহার করে। আজকে মুসলিম ধর্মে হেবানামা করে সম্পত্তি দেওয়ার এখতিয়ার নাই। যদি হেবানামা করে একজন বাবা তার কন্যাকে সম্পত্তি দেওয়ার এখতিয়ার রেখে থাকেন, তাহলে কেন উত্তরাধিকার আইনে একজন নারী এবং একজন পুরুষ সমান অধিকার পাবেন না? কোথায় বলা আছে নারী এবং পুরুষকে সমান অধিকার দেয়া যাবে না? সম্পত্তির ক্ষেত্রে নারী এবং পুরুষকে সমান অধিকার দেয়া হারাম। যেই বাংলাদেশে আপনি বসবাস করছেন সেই বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নাম কেরু এন্ড কং, বিক্রি করে মদ। মদ খাওয়া হারাম আপনি জানেন না? কই কখনো তো বলেন নাই কেরু এন্ড কং বাতিল চাই। তাহলে আজকে কেন বাতিল চাচ্ছেন নারী সমতার আইন? মদ খাওয়া হারাম, মদ খাওয়া বাতিল চাই না। সুদ নেওয়া হারাম, সুদ খাওয়া বাতিল চাই না। সম্পত্তি নিয়ে শুধু বলেছে যেই ভাগ সেখানে যেখানে কোনো নিষেধাজ্ঞাও নাই সেটার জন্য বাতিল চান। কেন চান? এটা কি ধরনের কাপুরুষতা? কোথায় আছে বিবেক? কোথায় আছে বৌদ্ধ? কোথায় আছে আপনার চিন্তা? যা জিনিস আপনাকে হারাম করে দিয়েছে সেই জিনিস আপনি সমানে করে যাচ্ছেন, আপনার দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান করে যাচ্ছে। আর যে জিনিস নিয়ে বলা নাই কিছু, যে জিনিসে বলে দিয়েছে আপনি চাইলে দিতেও পারেন, সেই জিনিস নিয়ে আপনাদের এত আপত্তি যখন ওঠে, এই আপত্তি ধর্মের না, দয়া করে ধর্মকে নিয়ে আসবেন না। এই আপত্তি আপনার পুরুষতন্ত্রের, এই আপত্তি আপনার নারী বিদ্বেষের, এই আপত্তি আপনি মেয়ে মানুষের সম্পত্তির অধিকার, মেয়ে মানুষের কথা, মেয়ে মানুষের।
সাহসকে ভয় পান? আপনি কাকে ভয় পান? আমার যে শ্রমিক আছে, পা থেকে মাথা পর্যন্ত আমার যে নারী শ্রমিক আছে, আমার যে ইট ভাঙে, আমার যে পাথর কাটে, সারা দিন কঠোর পরিশ্রম করে সেই মা যখন বাসায় ফিরে, সেই মা তার সন্তানকেও দেখে। আল্লাহ, ঈশ্বর, সৃষ্টিকর্তা, ভগবান আপনার থেকে আমাকে বেশি দিয়েছে সৃষ্টিগতভাবে, কারণ আমি সৃষ্টি করতে পারি, আপনি পারেন না। আমাকে যেখানে সেখান থেকেই বেশি দেওয়া আছে। আজকে যখন আমার সমান হিস্সা বোঝার সময় হয়েছে, তখন আপনার হঠাৎ করে মনে পড়ে যায় যে না, আমি সমান দিব না, আমি সমান দিব না, কিন্তু আমি সকল সুবিধা ভোগ করব, কারণ আমি পুরুষ। আপনি পুরুষ, আপনি বাসার ঘরের কাজের হিস্সা হবেন না। আপনি পুরুষ, আপনি সেবার হিস্সা হবেন না। অসুস্থ নারী, অসুস্থ মা, অসুস্থ বোন, অসুস্থ বউ, তাকে দেখার হিস্সা আপনি হবেন না। কিন্তু আপনি সম্পত্তির সমান অধিকার গ্রহণ করবেন না, আপনি বেশি ভোগ করবেন। কেন বেশি ভোগ করবেন জানেন? কারণ আপনি মনে করেন ওই সম্পত্তি আপনাকে ক্ষমতাবান করে। আর নারীকে যদি সম্পত্তি দিয়ে দেন, তাহলে ওই নারী আপনার কথায় উঠবে বসবে না। নারীকে আপনি নিয়ন্ত্রণ করার জন্য তাকে সম্পত্তির সমান অধিকার দিতে চান না। আজকে যদি আজকে কত কত মেয়ে যারা দেখা যাবে ঋণ করে নিজের সন্তানকে পড়িয়েছে। যখন আপনি গ্রামে যান, আমরা গবেষণা করে দেখেছি, ক্ষুদ্র ঋণ, গরুটা, সকল কিছু দেখা যাচ্ছে মা বন্ধক দিয়ে সন্তানকে পড়ায়। এক ঋণ থেকে আরেক ঋণ মা নেয়, মা সন্তানকে বড় করে। কই তখন তো বলেন না আমি পুরুষ, সম্পত্তির অধিকার দিব না, ঋণও তোমাকে নিতে দিব না। ঋণ দেওয়ার সময় নারীকে আগায় দেন, আর সম্পত্তি দেওয়ার সময় আপনার মনে হয় যে না, সম্পত্তির সমহিস্সা দিব না। কেন? কি জন্য আপনার এরকম মনে হয়? আর হ্যাঁ, আমি বুঝে পাই না যখন আমরা বলি মা আমার শরীর আমার অধিকার, দয়া করে মাথায় আল্লাহ একটু মগজ দিছে, সেই মগজটাকে ব্যবহার করেন, জাদুঘরে তুলে রাখবেন না। মা কে হয়? মা হই হচ্ছে আমি। আমি মা হব, আমার শরীর আমার সিদ্ধান্ত। আমি যে মা হব, মা হওয়ার জন্য কি আমার নিজের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই আমি কখন মা হব? আমি কি এই সিদ্ধান্তটা নিতে পারি না? আমাকে জিজ্ঞেস করা যায় না আমি বিয়ে করব? কোথায় বলা আছে যে আমি বিয়ে করার সময় আমার মত নিবেন না? এইটাকে বলে আমার শরীর আমার সিদ্ধান্ত। আমার শরীর আমার সিদ্ধান্ত মানে জামা কাপড় পরা না। আল্লাহ যে মগজ দিছে, মগজটাকে একটু ব্যবহার করেন।
জামা কাপড়ের সাথে আমার শরীরের কোনো সম্পর্ক নাই। আমার শরীর আমার সিদ্ধান্ত মানে হচ্ছে আমি কখন মা হব, কখন মা হব না, কখন আমি বিয়ে করব, কখন বিয়ে করব না, এই সিদ্ধান্ত আমাকে নিতে দেন। আমি প্রশ্ন রাখতে চাই, একবার চিন্তা করে দেখেন তো, নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনার যেই মা সারা জীবন পর্দা করলো, আপনার যে মা সারা জীবন পর্দা করলো, তাকে গোসল করালেন, এখন তার জানাজা পড়াবেন, মাটিতে কবর দিবেন। আমার মার জন্য দশটা লোক কি জানাজার পরে বেশি কান্না করবে না আমি বেশি কান্না করব? তাহলে ওই জামা জানাজার নামাজ আমি কেন পড়তে পারবো না? উত্তর আপনাদের দিতে হবে, বলতে হবে যে কেন পড়তে পারবো না, কেন আমার চিতায় মা উঠলে তাকে মুখাগ্নি দিতে পারবো না? উত্তর আপনাদের দিতে হবে। আমার মা থেকে কি আপনাদের অনেক বেশি মানে দোয়া করার যোগ্যতা আছে? আমার মার আপনার জন্য কি আপনি বেশি দোয়া করবেন না আমি বেশি দোয়া করবো? রাতে নামাজ পড়ে আপনি কাঁদবেন না আমি কাঁদবো? তাহলে তাকে যখন কবর দিব, তাকে যখন মুখাগ্নি দিব, তখন আমি থাকবো না কেন? কি জন্য থাকবো না? জবাব আপনাদের দিতে হবে। আপনারা কথার অর্ধেক অংশ নিয়ে নিয়ে নানা ধরনের অপব্যাখ্যা দেন, কেন দেন? আমরা তো কখনো বলি নাই যে আমার শরীর আমার অধিকার মানে হচ্ছে জামা কাপড় পরে বিবস্ত্র হওয়া। আপনারা কেন এইভাবে ভাবেন? আপনারা কেন ভাবেন যে সম্পত্তির সম অধিকার চাওয়া মানে আপনাদের ধর্মকে অসম্মান করা? আপনার ধর্ম আমার ধর্ম না? আল্লাহ কি আপনার একার, আমার না? তাহলে আপনি কেন এইভাবে ভাবছেন? আপনি কেন ভাবছেন? আমাকে এই প্রশ্নের জবাব দেন যে আমি যখন রাষ্ট্রের সম্পত্তির অধিকার চাচ্ছি, এই রাষ্ট্রে আমার যে হাজার শ্রমিক রাস্তায়, কাঠে, কারখানায়, তারপর সকল জায়গায় কাজ করে, তখন আপনি তো বলেন না যে আপনি শ্রমের অধিকার নিয়েন না, নাকি আপনি চান যে না আমার কোনো নারী বাইরে কোনো কাজ করবে না? আর তাই যদি চান তাহলে মনে রাখবেন, গাড়ির চাকা দুইটা, এক চাকা যদি হয়ে যায় ফাটা তাহলে হয় না যাত্রা। ওই যাত্রা আপনার হবে না, চাকা সমান হইতে হবে, তাহলে আপনি দুই কদমও যাইতে পারবেন না। বাংলাদেশের জন্ম আজকে মনীষা চক্রবর্তী বলে গেছে, জুলাই মাস ছত্রিশে জুলাই পালন করেন। এই জুলাই কখনো হতো না যদি আমরা রাস্তায় না থাকতাম। এই মেয়েগুলো প্রথম প্রথম মেয়েরা হচ্ছে আঘাত পায়, মেয়েদেরকে আক্রমণ করা হয়, রাতের রোকেয়া হল থেকে মেয়েরা প্রথম নেমে আসে, তখন আপনি কি স্বপ্ন দেখিয়েছিলেন? তখন আপনি তো বলেন নাই এই মেয়ে তোর তুই বাইরে কেন? তখন তো আপনি বলেন নাই এই মেয়ে তুই এই পোশাকে আসছিস কেন? তখন তো আপনি বলেন নাই, তখন তো আপনি হাতে হাত ধরার সময় পেছনে যান নাই। আজকে আপনি হাতে হাত ধরার সময় পেছনে যান, আজকে আপনি হাতে হাত ধরার সময় সমান অধিকার সমান হিস্সা দেওয়ার সময় নতুন নতুন তত্ত্ব দেন, কারণ আপনি কাপুরুষ, কারণ আপনি ভণ্ড, কারণ আপনি আমাদের হিস্সা থেকে, আমার হিস্সা থেকে আপনার হিস্সা গ্রহণ করেন। আপনাদের এই ষড়যন্ত্র, আপনাদের এই ভণ্ডত্ব আমরা স্বীকার করব না। আমাদের হিস্সা আমরা বুঝে নিব, সেই হিস্সা আমাদের সম্মানের হিস্সা, সেই হিস্সা আমাদের অধিকারের হিস্সা, সেই হিস্সা আমাদের সম্পত্তির হিস্সা। আমাদের সম্পত্তি।